দেখতেই পারতেছেন ঐতিহাসিক তুলসীপুর ঘোড়ার বাজারে ঘোড়ার শক্তি আসলে কিভাবে পরীক্ষা করা হয়। এভাবেই কিন্তু দেখেন কাদামাটির ভিতরে ঘোড়ার চাকায় রশি বেঁধে দেওয়ার পর এক একটা গাড়ির ভিতরে প্রায় দশ থেকে পনেরো জন মানুষ সহ যে ঘোড়ার গাড়ি এতগুলো লোড সহ সে যে গাড়ি টেনে নিয়ে যেতে পারবে সে গাড়ি শক্তিশালী হিসেবে গণ্য হবে। দেখতেই পাচ্ছেন পিছনে কিন্তু অনেক গাড়ি আছে, এক এক করে কিন্তু আসতেছে। আর এই ঘোড়া গাড়িটার ভিতর দেখেন কতগুলো মানুষ উঠছে। আসলে মূলত ঘোড়ার গাড়ির শক্তি এভাবেই পরীক্ষা করা হয়। এই যে দেখতে পাচ্ছেন পুরা কাদামাটির ভিতরে একদম গর্তে ভরপুর। এরপরও দেখেন কিন্তু ঘোড়া গাড়ি টেনে নিয়ে আসতেছে। যে ঘোড়া শক্তিশালী বেশি এই ঘোড়ার কিন্তু দাম অনেক বেশি। এই দেখেন একদম শক্তি পরীক্ষা করার জন্য কাদামাটির ভিতরে এক একটা ঘোড়া কিন্তু সিরিয়াল ধরছে, গাড়ির সিরিয়াল ধরছে। এই যে দেখেন, এরপরে কোন ঘোড়ার দাম কেমন সেগুলো দেখানোর চেষ্টা করব, সঙ্গেই থাকেন। এই যে দেখেন, সত্যি বাজারে না আসলে না আসলে বুঝতে পারবে না। বাজারের লোকেশনটি হচ্ছে জামালপুর সদর উপজেলা তুলসীপুর তুলসীপুর ডিগ্রি কলেজের মাঠে এই ঘোড়ার বাজারটি বসে। সপ্তাহে প্রতি সপ্তাহে একদিন বৃহস্পতিবার। যারা যারা আসতে চান ঘোড়া কেনার জন্য আসতে পারবেন। দেখাইতেছি আপনাদের আরো একটু ভালো করে দেখেন। এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন পিছন দিয়ে আরো দুই তিনটা গাড়ি আসতেছে। এই যে দেখেন, যদি দেখাই আমি, দেখেন পিছন থেকে আরো দুই তিনটা গাড়ি আসতেছে, পিছন থেকে দেখানোর চেষ্টা করব। এরপরে কোন ঘোড়ার দাম কেমন সেগুলো নিয়েও বিস্তারিত ভিডিও আসতেছে, দেখানোর চেষ্টা করব আপনাদের। এই যে দেখেন, এক এক করে ছুটে আসতেছে দেখেন। এই যে যদি দেখাই আমি, এই সাইড আরো কতগুলো আছে দেখতেই পারতেছেন।